বৃহস্পতিবার উত্তর 24 পরগনার সদর শহর বারাসাতের প্রাণকেন্দ্রে চলল জবরদখলকারীদের সরিয়ে দেওয়া বা উচ্ছেদের প্রাথমিক পর্ব মার্কিংয়ের কাজ। এদিন বারাসাতের 12 নম্বর রেলগেট সংলগ্ন এলাকা থেকে কলোনি মোড় পর্যন্ত জবরদখল করে রাখা এলাকা চিহ্নিত করে ফেলে প্রশাসন। জবরদখলকারীদের তথা অবৈধভাবে এলাকা দখল করে থাকা হকারদের তাদের ব্যবসা স্থল সরিয়ে নিয়ে যেতে বলা হয়। দোকানের বাইরে পসরা বা দোকানের কোনো সামগ্রী রাখা যাবে না, এমনটাই নির্দেশ দেওয়া হয় পুরসভার তরফে। কিছু দোকানকে সরিয়ে যেতেও হচ্ছে, তবে তাদের পুনর্বাসনের জন্য নেওয়া হচ্ছে বিশেষ পরিকল্পনা। এদিন Barasat উচ্ছেদের প্রাথমিক পর্বের কাজ উপস্থিত ছিলেন পুরসভার পুর প্রধান অশ্বনী মুখার্জি সহ পুরসভার কাউন্সিলররা।
না, আমাদের উঠে যাওয়ার কথা এখনও চেয়ারম্যান সাহেব আমাদেরকে কোনো জানায়নি। আমাদেরকে এই রাস্তাটাকে আগে একটা মাপ দিয়ে দিচ্ছে, নির্দিষ্ট জায়গা, এই জায়গার ভিতরে আমাদেরকে বসতে হবে। এবারে ব্রিজের তলায় যে দোকান ঘরগুলো হয়েছে, যদি দোকান ঘরগুলো ভেঙে আবার আগের মতো ইয়েতে চলে আসে, আগের যেরকম ফাঁকা ছিল আমরা সব ব্রিজের তলাতেই বসতাম। দোকানঘরগুলো হওয়ার জন্যে সব হকাররা রাস্তার উপরে চলে এসছে। এবার দোকানঘরগুলো হ্যান্ড ওভার হয়নি, এবার হকাররা দোকান থেকে তাদের পেট চালায়, সংসার ধর্ম আছে, সেই জন্য হকাররা রাস্তার উপরে চলে এসছে। এখন যদি পৌরসভা আবার মনে করে যে ভিতরের দোকানঘরগুলো ভেঙে আগে পুনরায় আবার হকারদেরকে ব্রিজের তলায় ঢুকিয়ে দেবে, তাহলে রাস্তার দাগের বাইরে কোনো হকারই আর আসবে না। তখন একটা সিস্টেমের মধ্যে চলে আসলে সব হকারই একটা সিস্টেম মানবে।
এইটা শাসক দলেরকে জিজ্ঞাসা করলে সবচেয়ে ভালো হয়, কারণ এটা কিন্তু বর্তমান শাসক দলের পক্ষ থেকেই করা হয়েছে এই ঘরগুলো, এবং আমরা মনে করি এই ঘরগুলো বৈজ্ঞানিকভাবে পুরোপুরি করা হয়নি। এরা একেবারে ছোট্ট পরিসরে যেখানে একজন বসে পসার নিয়ে বসতে পারে, সেটা অন্যভাবে পরিকল্পনা করা উচিত ছিল। যার ফলে তারা ওই ঘরও রাখছে, ঘরের বাইরে একটা বৃহত্তর অংশকে ব্যবহার করে জনগণের স্বার্থ বিঘ্নিত করছে।
আমরা লড়াই করেছি, সেই লড়াই করে আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে বোঝাতে সক্ষম হয়েছি যে এই রাস্তাটা মানুষের জন্য খুলে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে যারা গরিব আমাদের হকাররা রয়েছেন, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তাদেরকেও সরকার মাথায় রেখেছে এবং আমরা তাদের সঙ্গে, আমরা গতকালও তাদের সঙ্গে বসেছিলাম, আমরা লাগাতার মিটিং করে তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে তোমাদের একটা সুশৃঙ্খলভাবে বসতে হবে এবং তোমাদের সমস্ত দোকান যারা তোমরা অবিন্যস্তভাবে বসছো তাদেরকে একটা জায়গায় সুশৃঙ্খল করে বসে সেখানে তোমাদের ব্যবসার সুযোগ করে দেওয়া হবে এবং তারা আশ্বস্ত হয়েছেন। তারই দেখুন আজকের একটা প্রাইমারি স্টেপ আজকে চালু হলো, আমরা এখানে মার্কিং করে দিচ্ছি এবং আগামী 2-3 দিনের মধ্যে তাদের সঙ্গে বসে তাদের স্টলগুলো কিভাবে আমরা আমরা তাদেরকে দেব, তার কিন্তু আমাদের আইএনটিটিইউসি সভাপতি আছেন, তার সঙ্গে বসে আমরা একটা পুঙ্খানুপুঙ্খভাবে যাতে আর সাধারণ মানুষ, এলাকার একটা বিস্তীর্ণ অংশের মানুষ, তারাও যাতে এই রাস্তাটা চলাচলের উপযুক্ত হয়, তার সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স চলতে পারে, ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে এবং হকার ভাইরাও যাতে ব্যবসা করতে পারে, তার একটা রূপরেখা কিন্তু আমরা তৈরি করে ফেলেছি।
এটা দীর্ঘদিন ধরে পৌর প্রশাসনে এই বোর্ডে আমরা আসবার পর আমাদের মূল স্লোগান সমস্ত কাউন্সিলরদের ছিল যে বারাসাতের মানুষের পথ চলার অধিকারকে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং সেই চেষ্টা মতো আজকে 6-8 মাস আগে আমরা এখানে মার্কিং করি। আমরা এখানে যতদূর সম্ভব, বিশেষ করে লাইনের এপারে আমরা মাপ করে দেখেছিলাম যে 16 ফুট রাস্তা মানুষের পথ চলার জন্য আমরা করে দিতে পারবো। পাশাপাশি হকার ভাই বোনেরা যারা ব্যবসা করেন, দিন আনেন দিন খান, তাদেরকেও যাতে সুবিন্যস্তভাবে তারা সহজভাবে ফ্লাইওভারের ভেতরের দিকে মুখ করে, কারণ হকারদের নিজস্ব একটা মার্কেট আছে, তাদের নিজস্ব একটা ক্রেতা আছে, তাকে মুখ দেখানোর জন্য রাস্তার দিকে মুখ বার করে না বসলেও ক্রেতা তার কাছে পৌঁছাবে যদি জানে ওখানে হকিং জোন আছে। সেই মতো আমাদের আইএনটিটিইউসির আমাদের লিডার তাপস দাশগুপ্ত, যিনি ভাইস চেয়ারম্যান, তার নেতৃত্বে যারা এখানে হকার ভাইদের দেখভাল করেন যে নেতৃত্ব, তারা তাদেরকে সংগঠিত করেছেন, বুঝিয়েছেন, তারা ভেতরে ভেতরে বসবেন। এবং আমরা এখানে একটা মার্কিং আজকে করে দিয়ে যাব। আমাদের এসডিও ম্যাডামও আছেন আমাদের সঙ্গে, পুলিশের আধিকারিকরাও আছেন, পৌরসভার সমস্ত কাউন্সিলররা, সিআইসিরা, ভাইস চেয়ারম্যান সবাই আছেন। সেই মার্কিং করে দিয়ে ওই মার্কিংয়ের বাইরে কোনো হকার বসতে পারবেন না। যে হকাররা অবিন্যস্তভাবে বসে আছেন তাদেরকে সুন্দরভাবে বিন্যস্তভাবে বসার ব্যবস্থা করা, তার জন্য আগামী দিনে পৌরসভার সমস্ত হকারদের লাইনের এপারে একদিন, লাইনের ওপারে একদিন আমরা ডেকে তাদের দোকানঘরের মার্কিং করে লটারির মাধ্যমে কে কোথায় বসবেন সেটাকে আমরা চিহ্নিত করব।